অহনার সাথে যে সুখে আছে সেটা শ্যামলীর চোখে আঙুল দিয়ে দেখাতে ডুয়েট ডান্স করলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অফিসের বস শ্যামলী আর মন্দারকে পার্টিতে যাওয়ার জন্য নিমন্ত্রণ করে, বলে আজকে সন্ধ্যাবেলা পার্টি রয়েছে, তুমি আর মন্দার চলে এসো। এটা শুনে অনিকেতের রাগ হয়, বলে স্যার আর নিমন্ত্রণ করার লোক পেলো না, মন্দারের সাথে শ্যামলীকে নিমন্ত্রণ করলো। এটা শুনে অনিকেত অহনাকে ফোন করে জানিয়ে দেয় যে অহনা তুমি রেডি হয়ে থাকো, আমি তোমাকে আজকে পার্টিতে নিয়ে আসবো, আমাদের অফিসে একটা পার্টি রয়েছে। এরপরে অনিকেত ফোন রেখে দেয়। সন্ধ্যাবেলা অহনাকে সাথে নিয়ে এসে হাজির হয় ওই পার্টিতে। অহনা এসে অনিকেতের হাত ধরে ওই পার্টিতে ঢোকে। এরপর অহনা বলে যে এখানে যদি আজকে শ্যামলী থাকতো তাহলে সে দেখে আজকে জ্বলে পুড়ে মরতো। আমি আজকে কেমন করে অনিকেতের সাথে এখানে এসেছি। অনিকেত আজকে এখানে আমাকে সবার সাথে যখন পরিচয় করাবে নিশ্চয়ই ওর স্ত্রী বা ওর গার্লফ্রেন্ড বলেই পরিচয় করাবে। এইসব অহনা মনে মনে ভাবতে থাকে। এদিকে অনিকেত চারিদিকে শ্যামলী এসেছে নাকি সেটা খুঁজে দেখতে থাকে। অনিকেত ভাবে যে শ্যামলী কি কি এখনো আসেনি মন্দারের সাথে, না এসেছে, কোথায় আছে ওরা। এদিকে শ্যামলী আর মন্দার এসে হাজির হয়। অনন্যা যখন অনিকেতের সাথে কথা বলতে যায় সেই সময় শ্যামলীকে দেখতে পায়। শ্যামলীকে দেখে অনন্যা অনিকেতকে বলে, দেখছো শ্যামলীকে খুব সুন্দর লেগেছে তাই না অনিকেত? এটা শুনেই অহনা রেগে যায়। অহনা বলে এখানে শ্যামলী আসলো কোথা থেকে, শ্যামলী এখানে কি তাহলে কাজ করে? এইসব ভেবে অনিকেতকে প্রশ্ন করে। তারপরেই অহনা বলে যে আজকে আমি শ্যামলীকে দেখাবো মজা, ও এসেছে এখানে না। এরপর শ্যামলী আর মন্দার যখন গল্প করে সেটা দেখে অনিকেতের রাগ হয়, বলে শ্যামলী এখন দেখছি ভালোই মন্দারের সাথে মেলামেশা করছে, আমি না থাকার সুযোগটা তো ভালোই কাজে লাগাচ্ছে, এইসব মনে মনে ভাবতে থাকে। এদিকে অহনা গিয়ে শ্যামলীর কানের কাছে গিয়ে বলে যে শ্যামলী যতই ঘোরাঘুরি করো আর অনিকেতের ঘাড়ের উপর চেপে বসতে পারবে না, তোমাকে আর অনিকেত কোনোভাবেই তার জীবনে ফেরত নেবে না, আর আমিও তোমাকে অনিকেতের জীবনে ফিরে আসতে দেবো না। এদিকে শ্যামলী অহনার কোনো কথাই পাত্তা দেয় না, সে যেন কোনো কিছুই শোনেনি এরকম ভাব করে। এরপর অহনা ওখান থেকে এসে অনিকেতকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকে। সেটা দেখে শ্যামলীর রাগ হয়। শ্যামলীও মন্দারের সাথে হেসে হেসে কথা বলে। সেটা দেখে অনিকেতের মনে মনে রাগ ধরে, কিন্তু সে বলে যে আজকে আমি শ্যামলীকে দেখিয়ে দেব আমি কতটা ভালো রয়েছি অহনার সাথে। এরপর ওখানে অ্যানাউন্স করে যে আজকে এখানে পার্টিতে কাপল ড্যান্স হবে। সেটা শুনে সবাই নাম লিখয়। এদিকে অহনা গিয়ে নাম লিখয় তার আর অনিকেতের। তখন শ্যামলীও ভাবে যে আমরাও আজকে নাম দেবো, আমি আর মন্দার এখানে ডান্স করব। শ্যামলী আর মন্দারকে নাম দিতে দেখেই অনিকেত রেগে যায়, বলে এখানে আজকে মন্দারের সাথে নাচ করবে এই শ্যামলী, আর মন্দার কি নাচতে জানে নাকি, ও একটা গুন্ডা, আজকে আমরাই ফার্স্ট হব। এরপর অহনা বলে যে হ্যাঁ আজকে আমরা শ্যামলীকে দেখিয়ে দেব।
এদিকে আগামীতে দেখানো হয় যে অনিকেত আর অহনা কাপল ডান্স করে, সেটা দেখে সবাই খুব খুশি হয়। এদিকে শ্যামলী বলে, স্যার কি ডান্স করেছে, স্যারের ডান্স দেখে যত না হাততালি পড়েছে, আমার আর মন্দারের ডান্স দেখে তার দ্বিগুণ হাততালি পড়বে, এইসব ভাবতে থাকে। সো বন্ধুরা, অনিকেত আর শ্যামলীর মধ্যে যে লড়াইটা শুরু হয়েছে, এটা কি আদৌ কোনোদিনও শেষ হবে না এদের এই দুজনের লড়াইয়ের সুযোগ নেবে অহনা? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।